আজকে অনেক দিন পর এগুলো ওয়াশ করা হয়েছে। চারটা ডিম দিয়ে মাশাআল্লাহ কেকটা দেখেন। কিমা ওয়াশ করে কিমাটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু পানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আগামীকাল আমার বাসায় গেস্ট আসবে, তো আজকে আমার কিছু চিকেন কিনতে হবে। তো এখন আমি যাচ্ছি লাইভ পোলট্রি ফার্মে চিকেন কেনার জন্য। দুইটা ফ্যামিলিকে আমি ইনভাইট করেছি, আরও কিছু ফ্যামিলি ইনভাইট করেছি, বাট তারা এখন আসবে না, তারা একটু বিজি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চিকেন পোলট্রিতে চলে এসেছি, তবে আপনাদের ভাইয়া গিয়েছে ওখানে, আমি লাবিব ফাহিম ওদেরকে নিয়ে বসে আছি। ওটার ভিতরে অনেক ব্যাড স্মেল, তাই আমি যাব না। আমার সাথে আবার লিবানও আছে। তো আপনাদের ভাইয়ের জন্য এখানে ওয়েট করতেছি, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমাদের চিকেন কেনা শেষ, এখন বাসায় যাচ্ছি। এখন বাসায় চলে এসেছি, আপনাদের সাথে চিকেনটা পরে শেয়ার করব। চিকেন কেনার পরে গিয়েছিলাম ওয়ালমার্টে, তারপর গিয়েছিলাম ডলার ট্রিতে, আর ওখানকার ভিডিও আপনার সাথে শেয়ার করিনি। তাড়াতাড়ি করে কেনাকাটা করে চলে এসেছি। মিল্ক এনেছি, ওয়াটার এনেছি লিবানের জন্য, ব্যানানা, তারপর ডিম, দুটা শসা, লেটুস, দুটা চিপস স্টিক এনেছি লাবিব ফাহিমের জন্য, লেমন, টমেটো, আর চা ছেঁকার জন্য এটা এনেছি। আগেরটা আছে, ওইটা বেশি ওল্ড হয়ে গেছে, তো ওইটা আজকে গার্বেজ করে দিব, আজকে থেকে এটা ইউজ করব। আর এখানে এনেছি ইয়োগার্ট, আর কেক বোর্ড এনেছি, এটা ডলার ট্রি থেকে। অনেক দিন ধরে আমি কেক বানাই না, তাই আমার কাছে কেক বোর্ড নাই। আজকে একটা কেক বানাবো গেস্টদের জন্য, যদি আমার হাতে টাইম থাকে, কারণ কেক বানাতে অনেক বেশি টাইম লাগে। আর এখানে এনেছি দুটো আনসল্টেড বাটার, বাটার দিয়ে হচ্ছে কেক ডেকোরেশন করব। আর ওই যে একবার বললাম, যদি আমার হাতে টাইম থাকে তাহলে আমি কেক বানাবো। কেক বানাতে অনেক বেশি টাইম লাগে। তো এখন হচ্ছে আপনাদের সাথে চিকেন শেয়ার করব। আজকে চারটা চিকেন এনেছি, কারণ হচ্ছে ফ্রিজে স্পেস নেই, গার্ডেনে সবজি রাখা হয়েছে। তো এগুলো হচ্ছে আমি এখন কেটে নিব। আর বাইরে যাওয়ার সময় আমি কিমা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, শামি কাবাব বানাবো, চানা ডাল আমি ভিজিয়ে রেখেছি, আর চিংড়ি মাছ এগুলো এখন আমি ক্লিন করে রেখে দিব। কিমা ওয়াশ করে কিমাটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পানি অ্যাড করলাম। আর এই সাইডে আমি চিকেন ভেজে নিচ্ছি। আমি যদি চিকেন আর বিফ এগুলো রান্না করে আজকে রেখে দিব। বিফটা রান্না করে ফেলেছি। আমাদের যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নাই, তো আজকে আমি কিছু আইটেম রান্না করে রেখে দিলাম। আগামীকাল দেখা যাবে এগুলো আমি রান্না করে শেষ করতে পারবো না। চিংড়ি মাছ রান্না করেছি আমি সিমের বিচি দিয়ে।
আর এই যে চিকেন রোস্ট করেছি। আর এই যে সবগুলো আমি শামি কাবাব বানিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আগামীকাল ফ্রাই করব। তারপর আগামীকাল আমার আরও রান্না আছে, ডিম রান্না করতে হবে, ইলিশ মাছ রান্না করতে হবে, গার্ডেনের লাউ দিয়ে, তারপর বেগুন ভর্তা করব, তারপর আলু ভর্তা করব, ডাল রান্না করতে হবে। তাই আজকে আমি কিছুটা রান্না করে রেখে দিলাম। ওই যে একবার বললাম যে আমার তো হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি এই রান্নাগুলা করে রেখে দিলাম। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি একটা কেক বানিয়েছি অফ ক্যামেরাতে, ওটা অলরেডি ওভেনে আছে, এখন আমি এটা ওভেন থেকে বের করব। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি কেক বানিয়ে নিলাম চারটা ডিম দিয়ে। মাশাআল্লাহ, কেকটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে, আমার তো দেখে এত ভালো লাগতেছে। কেক কিন্তু অনেক সময় তো বসে যায়, এত কষ্ট করে আমরা কেকটা বানাই, কি হয় পরে দেখা যায় কেকটা কিন্তু বসে যায়, বাট দেখেন কেকটা কত সুন্দরভাবে হয়েছে, আমার খুবই ভালো লাগতেছে। আর আমি কিন্তু আজকে অনেক দিন পর আমি কেক বানিয়েছি। লাস্ট আমি মনে হয় এক বছর আগে বানিয়েছিলাম আমার বড় ছেলের বার্থডেতে, মনে হয় মার্চ মাসে। আর আজকে বানালাম। ওই যে আমি একবার বলেছিলাম যে কেক বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, যেহেতু আমার ছোট বেবি আছে এই জন্য আমি কেক বানাই না। খুবই ভালো লাগতেছে কেকটা এত সুন্দরভাবে হয়েছে। তো আজকে আমি এটা ডেকোরেশন করব না, আমি এটা আগামীকাল করব। তো এখন আমার আরও কাজ আছে, আমি কেকটাকে র্যাপিং করে আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি দিয়েছি আমার ছেলেকে চেয়ারের কভারগুলো লাগাতে, বাট ছেলে পারতেছে না। আজকে অনেক দিন পর এগুলো ওয়াশ করা হয়েছে, এখন আমারই ওকে হেল্প করতে হবে। আর একসাথে এখানে দুইটা কভার, আর দেখতেই পাচ্ছেন ওর ফেসের অবস্থা খুবই খারাপ, কারণ ও এটা পারতেছে না কিভাবে এটা লাগাবে। আমাকে তো বারবার বলতেছিল আম্মু এটা করে দাও, আমি ওকে বললাম পিছনে একটু বিজি, আমি ওকে বলেছি আমিই করব, বাট ও এটা শোনে নাই, ও চাচ্ছে ও এটা লাগাবে, কিন্তু হয় নাই। চেয়ারের কভার প্রত্যেকটা আমি লাগিয়ে ফেললাম, আর ও তো পারলো না। আর ও কখনই এই কাজগুলো করেনি, আজকে প্রথমে। কিন্তু এখানে একসাথে হচ্ছে দুইটা কভার, আর এখানে হচ্ছে দুইটা কভার, একটা ও লাগাতে পারছে আর সেকেন্ডটা ও লাগাতে পারতেছে না। তারপর আমি লাগিয়ে ফেললাম। তো আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।